গাজওয়াতুল হিন্দ অর্থ হিন্দুস্তানের যুদ্ধ একটি ভবিষ্যৎমূলক ধারণা যা ইসলামিক ধর্মগ্রন্থে বর্ণিত হয়েছে। এটি শেষ জামানায় সংগঠিত হওয়ার কথা এবং এতে ভারতীয় উপমহাদেশের বর্তমান পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা অন্তর্ভুক্ত থাকবে। কিছু হাদিসে এই যুদ্ধের বিষয়ে উল্লেখ আছে, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে কিছু হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, তোমরা আল্লাহর পথে জিহাদ করবে। আল্লাহ তাআলা যদি আমাকে সেই সময় পর্যন্ত বাঁচিয়ে রাখেন, তবে আমি সেই জিহাদে অংশ নেব। যদি আমি শহীদ হয়ে যাই, তবে তোমরা সাক্ষী থেকো, তোমরা হিন্দুস্তানের বিজয় লাভ করবে। তোমরা এমন একদল লোকের সাথে যুদ্ধ করবে যারা তাদের জুতা ও পশমের তৈরি মোজা পরিধান করবে, আর তোমরা তাদের সাথে যুদ্ধ করে বিজয় লাভ করবে, আর আল্লাহ তাআলা তাদের রাজত্ব তোমাদেরকে দান করবেন। অন্য একটি হাদিসে আছে, শেষ জামানায় ঈসা আলাইহিসসালাম যখন অবতরণ করবেন, তখন তার নেতৃত্বে হিন্দুস্তানের যুদ্ধ সংগঠিত হবে। তিনি হবেন হাশেমী বংশের লোক। কিছু আলেম মনে করেন, সাওবান রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহুর হাদিস সহিহ হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়াতুল হিন্দ শেষ জামানায় ঈসা আলাইহিসসালামের অবতরণের নিকটবর্তী সময়ে সংগঠিত হবে। এই যুদ্ধের প্রেক্ষাপট, সময় ও অবস্থান নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা শেষ জামানার আলামত হিসেবে ধরা হবে।